এই পাখিদের জীবন কত সুন্দর, সারাদিন উড়ে বেড়ায়। বেশ, আমিও নতুন নতুন জায়গায় এইভাবে ঘুরতে পারতাম।
এই পাখিদের জীবন কত ভালো, যেখানেই যায় সেখানেই উড়ে চলে যায়। না আছে কোনো পেট্রোল খরচ, না আছে কোনো গাড়ির সার্ভিসিং, না আছে কোনো ট্যাক্সের চিন্তা। আর আমাদের জীবন দেখো, দিন দিন ট্যাক্স এত বেড়েই চলেছে যে এবার তোমার যে হাঁটার জন্য ট্যাক্স দিতে হবে।
ওয়াও, ওই বাড়িটা কি সুন্দর, আর কত বড় বাড়ি। শুধু পিঙ্ক কালার হলে আর একটু ভালো হতো। ঠিক আছে, পরে আমি এটা পিঙ্ক কালার করে দেবো।
বাড়িটা বেশ সুন্দরই আছে, আর ফার্নিচারও দেখলাম সমস্ত কিছু রেডি। বাচ্চাদের খেলার জন্য বেশ ভালো জায়গা হয়ে যাবে। তাহলে এটাই ফাইনাল করি।
বাহ, চাটা তো বেশ সুন্দর খেতে, আর চারিদিকটাও কি সুন্দর। বেশ, আমারও একটা বয়ফ্রেন্ড থাকতো, তাহলে আমাকে একটা ছবি তো তুলে দিত।
বাহ, চাট তো বেশ ভালো খেতে, কিন্তু এর দাম 30 টাকা। আর কাকুর কাছে মিনিমাম 50 জন লোক তো চলেই আসবে, মানে দিনে 1500 টাকা, মাসে 45,000 টাকা। আমি বেকারি কর্পোরেটে কাজ করতে গেলাম, এর থেকে তো চায়ের দোকান খুললে ভালো হতো।